নমস্কার, Tech Bangla Channel এর পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন। আজকের পর্বে আমরা দেখাবো H T M L file path. H T M L file path একটা H T M L এর খুব গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, সেই জন্য এই ফাইল পাথটাকে আপনাদের ভালোভাবে জানতে হবে। এই পাথ সম্বন্ধে ভালোভাবে না জানলে কোডিং করতে আপনাদের অনেক অসুবিধা হবে বা অনেক জায়গায় আপনারা আটকে যাবেন। সেই জন্য এই ফাইল পাথটাকে খুব ভালোভাবে জানা দরকার। তো চলুন, আমাদের রুট ফাইলটা যেখানে আছে সেখান থেকে আমরা আমরা নোটপ্যাড প্লাস প্লাস দিয়ে ওপেন করে নিই। আরও একবার ওই ফাইলটিকে ডাবল ক্লিক করে আপনাদের যে ব্রাউজার আছে ব্রাউজারতে ওপেন করে নিন। এবার ব্রাউজারে গিয়ে আপনাদের আগের সমস্ত প্রজেক্টগুলো ডিলিট করে দিন। কন্ট্রোল এস দিয়ে সেভ করে ব্রাউজারটাকে ক্লিয়ার করে দিন। এবার আমি কি করব, আপনাদের বোঝার সুবিধার্থে আমি এখানে দুটো ইমেজ ব্যবহার করব। আপনারা আগে দেখেছেন ইমেজ আমরা কীভাবে ব্যবহার করি। আমরা ইমেজ ট্যাগ আছে, ইমেজ ট্যাগটা ব্যবহার করব। ইমেজ হচ্ছে এটা, এটা হচ্ছে আইএমজি একটা ইমেজ ট্যাগ, এর কোনো ক্লোজিং ট্যাগ নেই, এটা হচ্ছে এমটি ট্যাগ। এই ইমেজের ভিতরে আমরা সোর্স অ্যাট্রিবিউট ব্যবহার করবো, এসআরসি। এসআরসি এখানে সোর্স অ্যাট্রিবিউট লিখবো। তারপরে এখানে আরও একটা অ্যাট্রিবিউট দেবো, সেটা হচ্ছে alter attribute, A L T, alter attribute. আর ইমেজের ভেতরে আর কি থাকে, ইমেজের ভেতরে উইথ অ্যাট্রিবিউট থাকে, হাইট অ্যাট্রিবিউট থাকে, এগুলো লিখে দিলাম। আপনারা দিতেও পারেন অথবা নাও দিতে পারেন, কিন্তু আমি এখানে উইথ এবং হাইট অ্যাট্রিবিউটটা ব্যবহার করবো, সেই জন্য আমি আগে লিখে নিচ্ছি। অ্যাট্রিবিউট লিখবো এখানে আর লিখবো হাইট, ঠিক আছে। আমি দুটো ইমেজ ব্যবহার করব, সেই জন্য আমি এটাকে কপি করে এর নিচে আরও একবার আমি একটা এটাকে পেস্ট করে দিলাম। এবার আমি এখানে কি ইমেজ ব্যবহার করব, সোর্সের ভেতরে এই যে সোর্স ট্যাগ আছে, সোর্স অ্যাট্রিবিউটটা আছে, এর ভেতরে আমি ইমেজ পাথটাকে, ইমেজটা কোথায় আছে আমরা সেটা বলে দেবো। ইমেজটা আমার কোথায় আছে, রুট ফাইলের সাথে দেখুন এখানে টাইগার ডট জেপিজি নামে একটা ইমেজ আছে, আমার বাঘের ছবি আছে। ওই ইমেজের ফাইলটাকে আমি কপি করে দিলাম, এখানে কন্ট্রোল সি দিয়ে এখানে কপি করে দিলাম, কন্ট্রোল ভি করে দিলাম। আর কি আছে, আর একটা অন্য ফুলের ফ্লাওয়ার একটা ইমেজ আছে, ফ্লাওয়ার ওয়ান ডট জেপিজি, ঠিক আছে, এটাকেও আমি কপি করে নিলাম।
কন্ট্রোল সি দিয়ে কপি করে ফ্লাওয়ার ইমেজটা আমি এখানে বসিয়ে দিলাম। আর অল্ট, যে আমাদের অল্ট আছে, অল্টের ভিতরে আমরা লিখে দিলাম, যদি কোনো কারণে আমাদের ইমেজটা লোড হতে টাইম লাগে বা লোড হচ্ছে না, তখন এই অল্টের ভিতরে যে লেখাটা আসবে সেই লেখাটা শো করবে। আমি এখানে লিখে, যেহেতু এটা বাঘের ছবি সেগুলো আমি সেই জন্য আমি এখানে লিখে দিলাম টাইগার, ঠিক আছে, টাইগার। আর এখানে লিখে দিলাম ফ্লাওয়ার। আচ্ছা, এবার ছবিগুলোর একটা উইথ এবং হাইট দিয়ে দিই, একশো পিএক্স করে দিই, এখানে একশো দিলাম, এখানে একশো করে দিলাম, আর এই ফ্লাওয়ার ছবিটাও একশো একশো করে দিই। তাহলে ছবি দুটো সমান সমান আসছে। এবার এটা কন্ট্রোল আমি এস দিয়ে সেভ করে আমি ব্রাউজারটাকে রিফ্রেশ দিলাম। দেখুন ছবি দুটো এসেছে, বাঘের ছবিটা এবং ফুলের ছবিটা। যেহেতু আমি উইথ হাইট সেট করে দিচ্ছি, সমান সমান এসে গেছে। তাহলে আমরা ছবিটা কি করে এলো, এখানে আমাদের এটা হচ্ছে রুট ফাইল, রুট ফাইলের সাথে টাইগার যে এসআরসি বা সোর্স বা পাসওয়ার্ডটা এখানে আমাদের পাথটা এখানে দিলাম। এই রুট ফাইলের সাথে টাইগার ডট জেপিজি নামে আমাদের ফাইল আছে, ফাইল এখানে দিলাম। আর এখানে ফ্লাওয়ার ওয়ান ডট জেপিজি এই ফাইলটা আছে, সেটা দিয়ে দিলাম, সেই জন্য এখানে এসে গেল ছবিটা। এবার দেখুন আমাদের একটা html পেজে অনেক ছবি থাকতে পারে, পঞ্চাশ থাকতে পারে, একশো থাকতে পারে, দুশো থাকতে পারে, অনেক ছবি থাকতে পারে। তাহলে এত ছবি যদি আমি এখানে রাখি একটা ইজিবিজি দেখাবে। সেই জন্য আমরা এই ছবিগুলোকে যদি আমরা একটা ইমেজ ফোল্ডারের ভেতর রাখি, ধরুন এখানে একটা ইমেজ ফোল্ডার, ইমেজেস ফোল্ডার নিলাম, ওর ভেতরে এই দুটো ছবিকে আমি কপি করে দিলাম, ঠিক আছে। এই ইমেজেসের ভেতরে আমি ছবিগুলোকে কপি করে দিলাম। এবার যদি আমি এই ফায়ারফক্সটাকে রিফ্রেশ দিই, ছবিগুলো আসবে না। দেখুন অল্টের ভেতরে যেগুলো লিখেছিলাম অল্টারের ভেতরে সেইগুলো আসছে। দেখুন টাইগার ফ্লাওয়ার কেন এলো না তাহলে ছবিগুলো? আমার ছবিগুলো কেন এলো না? আমি এখানে লিখেছি আমার রুট ফাইলের সাথে ইমেজগুলো আছে, এখানে আমার লেখা আছে, পাথটা এইভাবে কর দেখানো আছে, কিন্তু অরিজিনাল আসলে আমাদের রুট ফাইলের সাথে ইমেজগুলো নেই। রুট ফাইলে এটা রুট ফাইলের সাথে ইমেজ নেই, রুট ফাইলের ভেতরে রুট ফাইলের সাথে একটা ইমেজেস নামে ফোল্ডার আছে, তার ভেতরে ইমেজগুলো আছে। দেখুন তার ভেতরে ইমেজগুলো আছে। তাহলে আমাদের এই রাস্তাটা ওকে ভালো করে দেখে নিতে হবে। কীভাবে দেখাবো, আমরা এইভাবে লিখবো রুট ফাইল, রুট ফাইলের সাথে একটা ইমেজেস নামে ফোল্ডার আছে, ইমেজেস নামে ফোল্ডার আছে, তারপরে একটা ফরওয়ার্ড স্ল্যাশ দিয়ে তার ভেতর টাইগার নামে জেপিজি ফাইলটা আছে। এটা যদি কন্ট্রোল এস দিয়ে সেভ করে দেখুন, টাইগারের ছবিটা আসবে, ফুলেরটা আসবে না, ফুলেরটা আসেনি। কেন? ফুলেরটাকেও আমাদের এইভাবে দিতে হবে। কি দিতে হবে? এখানে লিখতে হবে ইমেজেস নামে একটা ফোল্ডার আছে রুট ফাইলের সাথে, তার ভেতর ফুলের ফ্লাওয়ার ডট জেপিজিটা আছে, আমি লিখে দিলাম। এইভাবে আমাদেরকে লিখতে হবে। কন্ট্রোল এস দিয়ে সেভ করুন, এসে গেল। বোঝা গেল আমাদের ফাইল, আমাদের পাথ ঠিক করার জন্য কীভাবে করতে হয়। এবার যদি আমার ইমেজটা আমার আমার এই ইমেজগুলো, এই ফাইলগুলো এই ইমেজেসের ভেতরে আছে, ইমেজেসের ভেতরে যদি আরও একটা ফোল্ডার থাকে, তখন এখানে আরও একটা ফোল্ডার আছে, তার ভেতরে ইমেজগুলো যদি ঢুকিয়ে দিই আমি, দেখুন এখানে আমি আর একটা ফোল্ডার নিলাম, সাব ফোল্ডার, কি সাব লিখে দিলাম, সাব, এর ভেতরে আমি ফাইলগুলোকে মুভ করে দিলাম, ঠিক আছে। সাবের ভেতরে আমাদের ফাইলগুলো আছে। ব্যাকে চলে গেলাম, ইন্ডেক্স ডট html এর সাথে আমাদের ইমেজেস নামে একটা ফোল্ডার আছে, তার ভেতরে সাব নামে একটা ফোল্ডার আছে, তার ভেতরে আমাদের ফাইল দুটো রাখা আছে। এবার কিন্তু আবার যদি আমি রিফ্রেশ দিই ফাইল, এই ছবি দুটো আসবে না। দেখুন কেন, আমার এই ফাইলগুলো আমাদের যেখানে দেখানো আছে সেখানে নেই, চলে গেল। আমাদেরকে সেখানে আবার রেডি করতে হবে। আমাদের এখানকার বলে দিতে হবে আমাদের ইমেজেস নামে একটা ফোল্ডার আছে, তার ভিতরে সাব নামে একটা ফোল্ডার আছে এসইউবি, তার ভিতরে টাইগার ডট জেপিজি ফাইলটা আছে। সেরকম এখানেও ইমেজেস নামে একটা ফোল্ডার আছে, তার ভিতরে সাব নামে একটা ফোল্ডার আছে, তার ভিতরে ফ্লাওয়ার ওয়ান ডট জেপিজি নামে এই ফাইলটা আছে। কন্ট্রোল এস দিয়ে সেভ করুন, সেভ করে আবার দেখুন, রিফ্রেশ করুন, ছবিগুলো চলে আসবে। তার মানে আমাদের ফাইল পাথটাকে বুঝে সুঝে ভালো করে লিখতে হবে। ফাইলটা কোথায় আছে সেই জায়গাতে আমাদেরকে যেতে হবে। আমরা কোথা থেকে যাচ্ছি, কল করছি, আমরা কল করছি ইন্ডেক্স ডট html, এটা হচ্ছে আমাদের ইন্ডেক্স ডট html, এই যে আমাদের পেজটা। তার মানে আমরা ইন্ডেক্স ডট html থেকে কল করছি, কল করে আমাদের ছবিগুলো কোথায় আছে সেখানে যেতে চাই। ইন্ডেক্স ডট html থেকে কল করছি মানে আমাদেরকে যে প্রথমে যেতে হবে ইমেজেস নামে একটা ফোল্ডার আছে, তার ভেতরে সাব নামে ফোল্ডার আছে, তার ভেতরে ফাইলগুলো আছে, যেখানে একটা ফাইলের নাম, ঠিক আছে।
তার মানে আমরা সবসময় সামনের দিকে যাচ্ছি, ফরওয়ার্ড স্ল্যাশ মানে আমরা সামনের দিকে এগোলাম। যদি আমাদের পিছন দিকে এগোই, ধরুন আমাদের ফাইলটা, আমাদের ইন্ডেক্স ফাইলটা একটা ফোল্ডারের ভেতরে আছে। ধরুন আমি এখানে একটা একটা ফোল্ডার লিখলাম মেন, মেন নামে একটা ফোল্ডার নিলাম। তখন আমাদের ইন্ডেক্স ফাইলটা এই মেন নামে ফোল্ডারের ভেতরে আছে, ঠিক আছে। তাহলে কিন্তু এটা আবার আসবে না। দেখুন এখানে আমি যদি রিফ্রেশ করি আসবে না ছবিগুলো। কেন আসছে না? আমাদের আমরা কল করছি কোথা থেকে? ইন্ডেক্স ডট ফাইল থেকে। আমরা কল করছি কোথা থেকে? ইন্ডেক্স ডট html থেকে। এখান থেকে আমরা যদি ইন্ডেক্স ডট html থেকে কল করি, আমাদের ইন্ডেক্স ডট html ফাইলটা মেনের ভেতরে আছে, দেখুন এর ভেতরে আছে, এখান থেকে কল করছি। তার মানে আমাদেরকে একটা স্টেপ ব্যাকে আসতে হচ্ছে, ইন্ডেক্স ডট html এর ভিতরে নেই, ইন্ডেক্স ডট html থেকে এক স্টেপ ব্যাকে আসতে হচ্ছে, তারপরে মেন পাচ্ছি, মানে ইমেজে এই এখানে আসছি, এখান থেকে ইমেজ, তারপরে সাব, তারপরে ফাইল। আমাদেরকে এক স্টেপ ব্যাকে যেতে হচ্ছে। এক স্টেপ ব্যাকে যেতে হলে আমাদের কীভাবে লিখতে হবে? আমাদেরকে এখানে লিখতে হবে ডট ডট, মানে এক স্টেপ ব্যাকে, এক স্টেপ ব্যাকে গেলাম, এক স্টেপ মানে আমরা যেহেতু রুট ফাইলে এটা আছি, রুট ফাইলের মধ্যে আছি, রুট ফাইল থেকে এক স্টেপ ব্যাকে গেলাম, তারপরে ইমেজ পাবো, তাই না? এক স্টেপ ব্যাকে, হ্যাঁ দেখুন খুলছি, এখানে আছি আমরা, আমরা এখানে আছি ইন্ডেক্স ডট html, এখান থেকে এক স্টেপ ব্যাকে গেলাম, তখনই ইমেজ পেয়ে গেলাম। এখানে আসা মানে ইমেজটা দেখতে পাচ্ছি আমরা। এক স্টেপ ব্যাকে গেলাম, তারপরে ইমেজ নামে একটা ফোল্ডার আছে, তারপরে সাব নামে একটা ফোল্ডার আছে, তার ভেতরে টাইগার ডট জেপিজি নামে ফাইলটা আছে। এবার আমি এটা কন্ট্রোল এস দিয়ে সেভ করে আমি যদি ব্রাউজারটাকে রিফ্রেশ দিই, দেখুন বাঘের ছবিটা এলো। এবার সেই রকম আমি আমাদের যে ফুলের ছবিটা আছে সেরকম করব। আমরা রুট ফাইল থেকে আমরা এক স্টেপ ব্যাকে যাব, এক স্টেপ ব্যাকে মানে ডবল ডট দিয়ে একটা স্ল্যাশ দিতে এক স্টেপ ব্যাকে গেলাম, তারপরে ইমেজের মধ্যে গেলাম, তারপরে সাবে গেলাম, তারপরে ফ্লাওয়ারে গেলাম। বোঝা গেল? আবার এখানে দেখিয়ে দিচ্ছি, আমাদের ইমেজ, আমাদের রুট ফোল্ডারটা থেকে আমি এক স্টেপ ব্যাকে গেলাম ডবল ডট দিয়ে, তারপরে ইমেজে গেলাম, তারপরে ইমেজ থেকে সাবে গেলাম, সাবে থেকে ফুলে গেলাম, ঠিক আছে, সেরকম। এবার এটাকে কন্ট্রোল এস দিয়ে আমি সেভ করলাম, সেভ করলে দেখুন ছবিগুলো এখানে চলে আসছে, বরাবর।
তাহলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন পাথটা কত গুরুত্বপূর্ণ। পাথ একটু গন্ডগোল হলে আপনাদের কোনো ফাইল বা কোনো ইমেজকে কল করতে পারবেন না। ফাইলকে একদম সর্বদা নিখুঁতভাবে কল করতে হবে। কোথায় ফাইল আছে তার location আপনাদের সঠিকভাবে দিতে হবে, তবেই ফাইলটা কাজ করবে অথবা ইমেজগুলো আসবে। আর তাহলে আজকের পর্ব এখানেই শেষ করলাম। আশা করি আপনারা file path সম্বন্ধে সঠিক ধারণা পেয়েছেন। আপনারা এটাকে প্র্যাকটিস করুন, তাহলে আরও ইজি হয়ে যাবে। ভিডিওটা শেষ করার আগে আপনাদেরকে আরও একটা কথা বলে নিই, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর আগের ভিডিওগুলো মনোযোগ দিয়ে দেখুন, তাহলে পরের ভিডিওগুলো বুঝতে আপনাদের অনেক সুবিধা হয়ে যাবে। যেমন ইমেজগুলো কীভাবে আমরা অ্যাড করছি, এগুলো সব আগের ভিডিওতে আমরা দেখিয়েছি। ঠিক আছে, আজকে পর্ব এখানেই শেষ করছি। আগামী পর্বের জন্য আপনাদের সকলকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।